বাংলাদেশে বিমান দুর্ঘটনায় বিশ্ব নেতাদের শোক প্রকাশ।
Comes from Bangladesh, where a Bangladesh Air Force
রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত ও প্রাণহানির ঘটনায় গভীর শোক প্রকাশ করেছে ভারত, পাকিস্তান, ইউরোপীয় ইউনিয়ন, জাপান ও সুইজারল্যান্ড। সোমবার সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স ও ফেসবুকে দেওয়া শোকবার্তায় দেশগুলো এই শোক জানায়। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এক্সে বলেছেন, ঢাকায় মাইলস্টোন স্কুল বিমান বিধ্বস্ত হয়ে মর্মান্তিক প্রাণহানির ঘটনায় আমি গভীরভাবে শোকাহত। তিনি আরও বলেন, বিমান দুর্ঘটনায় গভীরভাবে শোক প্রকাশ করছি। আমার সমবেদনা বাংলাদেশের মানুষের জন্য, বিশেষ করে ক্ষতিগ্রস্ত পরিবারের প্রতি। এই কঠিন সময়ে পাকিস্তান সরকার বাংলাদেশের পাশে থাকবে। এছাড়া এ ঘটনায় গভীর শোক প্রকাশ করেছে ইউরোপীয় ইউনিয়ন ইইউ এর বাংলাদেশের প্রতিনিধি দলের অফিস থেকে এক বার্তায় সমবেদনা প্রকাশ করা হয়েছে। ফেসবুকে এক বার্তায় উল্লেখ করা হয়, বাংলাদেশের অবস্থিত ইউই প্রতিনিধি দল উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ বাংলাদেশ বিমান বাহিনীর একটি এফ সাত প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় গভীরভাবে শোকাহত। আমাদের হৃদয় নিহতদের, তাদের পরিবার এবং ক্ষতিগ্রস্ত সকলের সঙ্গে রয়েছে। ঢাকায় অবস্থিত জাপান দূতাবাসের অন্তর্বর্তীকালীন charge the affairs Naoki Takahashi ফেসবুকে বলেন, এই কঠিন সময়ে আমরা বাংলাদেশের পাশে আছি। একই সঙ্গে এই দুর্ঘটনার পর পরিস্থিতি মোকাবেলায় কর্তৃপক্ষ, হাসপাতাল এবং সংশ্লিষ্ট সবার দায়িত্বশীল ও যত্নশীল পদক্ষেপকে আন্তরিকভাবে সাধুবাদ জানাই। আমরা আহতদের দ্রুত আরোগ্য কামনা করি।
ইসরায়েলকে ধুলোয় মিশাতে এবার হাত মেলালো রাশিয়া ইরান।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান উভয়ের সাথেই কথা বলেছেন। সংঘাত কমাতে সাহায্য করার প্রস্তাব দিয়েছেন। পেজেশকিয়ানের সাথে তার ফোন আলাপে পুতিন ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছেন এবং তার সমবেদনা জানিয়েছেন। তিনি উল্লেখ করেছেন যে রাশিয়া ইরানের পারমাণবিক কর্মসূচির আশেপাশের পরিস্থিতি স্থিতিশীল করার লক্ষ্যে সুনির্দিষ্ট উদ্যোগ গ্রহণ করেছে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানিয়ে একটি বিবৃতি জারি করেছে, যেখানে তারা স্পষ্টতই এই হামলাকে অগ্রহণযোগ্য বলে উল্লেখ করেছে এবং সতর্ক করে দিয়েছে যে এই উস্কানির সমস্ত পরিণতি ইসরায়েলি নেতৃত্বের উপর বর্তাবে। উভয় পক্ষকে উত্তেজনা কমাতে এবং সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে রাশিয়া, কিন্তু ইসরায়েলের কর্মকাণ্ডের কঠোর ভাষায় নিন্দা জানানো সত্ত্বেও মস্কো তেহরানের প্রতি রাজনৈতিক সমর্থনের বাইরে অন্য কিছু দেওয়ার কোনো ইঙ্গিত দেয়নি। রাশিয়া কয়েক দশক ধরে মধ্যপ্রাচ্যে একটি সূক্ষ্ম ভারসাম্যমূলক পদক্ষেপ বজায় রেখেছে। ইরানের সাথে শক্তিশালী অর্থনৈতিক ও সামরিক সম্পর্ক গড়ে তোলার পাশাপাশি ইসরায়েলের সাথে তার উষ্ণ সম্পর্ককে দৃঢ় করার চেষ্টা করেছে।
এই সপ্তাহান্তে ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনাগুলোতে ইসরায়েলি সামরিক হামলা চালিয়ে শীর্ষ জেনারেল ও বিজ্ঞানীদের হত্যা করেছে। প্রতিক্রিয়ায় তেহরান ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এর জেরে বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়েছে মস্কো। উভয় পক্ষের সাথে সম্পর্ক বজায় রাখার জন্য সূক্ষ্ম কূটনৈতিক দক্ষতার প্রয়োজন, তবে এটি রাশিয়ার জন্য পাওয়ার ব্রোকার হবার সুযোগ খুলে দিতে পারে, যাতে তারা সংঘর্ষের অবসান ঘটাতে ভূমিকা নিতে পারে।
আজ এ পর্যন্তই। পরবর্তী আন্তর্জাতিক খবর দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি মুস্তাফিজ।